বুয়েটা ট্রান্সফার স্বপ্ন সারা বাংলাদেশে মিনিমাম 10000 স্টুডেন্ট দেখে মিনিমাম 10000 স্টুডেন্ট দেখে ট্রান্সফারে 1200 তার মানে তুমি বাকি 8800 মানুষের স্বপ্নকে নষ্ট করে ওখানে ডুববা তোমার জন্য আরো অনেক মানুষের স্বপ্ন নষ্ট হয়ে যাবে তার সারা জীবনের চাওয়া পাওয়া তুমি নষ্ট করে ওখানে ঢুকবা। কাজেই ওখানে ঢোকার জন্য ও লেভেলে পরিশ্রম করতে হবে সৃষ্টি কর্তা যদি দেখে তুমি ও লেভেলের পরিশ্রম করতেছ তাইলেই তোমারে ওখানে ঢুকাবে নইলে তোমার ঢুকাবে না আন্দাজি না কইরা সারাদিন ঘুরে গড়ি করে কোনো বুয়েটা চান্স পায় না যে বুয়েটা ফাস্ট হয় সেও যদি গড গিফটেড ট্যালেন্ট হয় তাও সে ওই লেভেলে পৌঁছোনর চান্স পায়া কাজেই তুমি 8000 আটসম মানুষের স্বপ্নকে নষ্ট করে যে সিদ্ধতা তুমি পাবা অবশ্যই তুমি যদি ওই লেভেলে পৌঁছোবি না হও সৃষ্টিকর্তাও চাইবে না যে একটা অপরিসমী মানুষ এখানে duiকে যাক তাই না